সাপাহার থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন এবং জয়লাভ করেছিলেন সেই নির্বাচনে। সেই নেতা জনতার এমপি জনতা মুস্তাফিজুর রহমানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনি একটু এদিকে আগে আসেন।
করি না কেন?
ঠিক করতে দিবেন না, তাহলে চলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, বিশ্বনন্দিত রাষ্ট্রপ্রধান, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, আমার স্নেহধন্য আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম, মঞ্চ উপস্থিত আমার সহকর্মী, সহযোদ্ধা, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার দরদি ভাইরা এবং মা এবং বোনেরা, এবং এই মাইকের আওয়াজ যতদূরে যায়, যেখানে যে অবস্থায় আমার ভাইরা বাড়িতে যদি মাইকের আওয়াজ যায়, আমার মা বোনেরা যারা বাড়িতে অবস্থান করছে, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি।
লাইভ হচ্ছে।
সেই সঙ্গে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা এবং মা বোনেরা, আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চন্দননগর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে এমন একটা মানবিক আয়োজন করার জন্য, যে আমার দুস্থ মা ভাইদের জন্য কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আল্লাহ পাক তাদের এই যে আয়োজন আল্লাহ পাক যেন কবুল করে নেয়, সবাই বলেন আমিন। প্রিয় ভাইরা, আমার মা বোনেরা, সময় খুব কম। আমাদের অতি নিকটে কাছেই, এইখান থেকে খুব বেশি হলে 80 কি 85 কিলোমিটার দূরে বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম হয়েছিল। এই ক্ষণজন্মা মানুষের জন্ম হয়েছিল সেই নিভৃত একটা গ্রামে। কেউ ভাবতে পারেনি যে এই মানুষ একদিন রাষ্ট্রপ্রধান হবে। প্রিয় ভাইরা আমার, একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, ধীরে ধীরে বেড়ে উঠেছে, বড় হয়েছে। সে ছোটবেলা থেকে তার আদর্শ এবং চরিত্র যারা তাকে চিনে কাছে ছিল তারা জানতো কিভাবে তার বেড়ে ওঠা। প্রিয় ভাইয়ের আমার, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হলেন। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হলেন। পৃথিবীর এমন কোন রাষ্ট্রপতি আছে যার বাসা নিজের দেশে নাই, যার বাড়িঘর নিজের দেশে নাই? সেই রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার নিজস্ব কোনো বাড়ি বাংলাদেশের মাটিতে নাই, বগুড়াতে তার বাবার বাড়ি ছাড়া, বিদেশে তো নাই। যখন তার এইরকম নৃশংসভাবে তাকে যে নিহত হয়েছিল, সেই সময়ও বহু তন্ন তন্ন করে তার খোঁজা হয়েছে, তার কোনো কিছু সম্পদ আছে কিনা, কোনো সম্পদ পায়নি। প্রিয় ভাইরা আমার, অকৃত্রিম বন্ধু ছিল, মানুষের বন্ধু, গরিব মেহনতি মানুষের জন্য সব সময় তিনি চিন্তা করতেন, কৃষকের কথা চিন্তা করতেন। তার ভাবনার মধ্যে ছিল সব সময় এই বাংলাদেশের 18 কোটি মানুষের কথা। একটা কথা বলি, দেখেন, সমস্ত আজকে বাংলাদেশের উন্নয়নের যে ধাপগুলো সমস্ত কিন্তু তার হাতে। আজকে যদি গার্মেন্টস সেক্টর, এই পোশাক রপ্তানি, শ্রমিক, বাংলাদেশের শ্রমিকেরা যদি বিদেশে কর্মরত না থাকতো তো বাংলাদেশে অচল হয়ে যেত। তিনি সর্বপ্রথমে সৌদি আরবে গেছেন, মিডিল সেই মধ্যপ্রাচ্যের দেশে গেছেন। সেখানকার বাদশার কাছে বলেছেন, বাদশাহ আপনার আমরা সহযোগিতা করতে চাই। তো কি সহযোগিতা করবেন? আর গরিব দেশের রাষ্ট্রপ্রধান তো বলে, আমার দেশের, আমার এই তখন ছিল 12 কোটি মানুষ, এই 12 কোটি মানুষের 24 কোটি হাত আছে। এই 24 কোটি হাত দিয়ে আপনার এলাকায় আপনার আমার কাজ করে উন্নয়ন করে দিতে চাই। তো ভালো তো কথা, আমার দেশে অর্থ আছে, সম্পদ আছে, কিন্তু মানুষ তো নাই, কাজের মানুষ নাই। তিনি কাজের মানুষ।